দেশে ফিরেই ডক্টর ইউনূসের ক্ষমতা শেষ। ডক্টর ইউনূস মহাবিপদের মধ্যে পড়েছে, ক্ষমতা যেতে পারে সেনাপ্রধানের কাছে। আরও চাঞ্চল্যকর তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এখন এভাবে চললে আসলে সরকার কতদিন টিকবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি আসলে রাষ্ট্র চালাবেন নাকি আজকে এটা কালকে ওইটা? আস্তে আস্তে তিনি অনেক দিক থেকে আসলে চাপ ফিল করতেছেন, ওনার চেহারার হাসি টাসি একদম কেমন জানি একদম এলোমেলো হয়ে গেছে।
বিব্রতকর যে যে পরিমাণ তৎপরতা চালাচ্ছে, এটা কি পারে কিনা। এক।
ভিডিওটা দেখি, তারপর অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সাথে থাকেন।
এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে।
দাদা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস দেশে ফিরে মহা বিপদে পড়ল। সমন্বয়করা ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন। ডক্টর ইউনূস এতদিন দেশের বাইরে ছিল একটা কাজে, এইদিকে দেশে অনেক কিছু ঘটে গেছে সমন্বয়কদের নিয়ে। ডক্টর ইউনূস দেশে ফেরার সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস বিপদের মধ্যে পড়ে গেল। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে। মূল যে শক্তিটা শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল, যাদেরকে 24-এর মুক্তিযোদ্ধা বলা হয়, তো সেই মুক্তিযোদ্ধারা দীর্ঘ একটা সময় প্রায় 3 মাস কারো চোখ হারিয়েছেন, কারো হাত, কারো পা, কারো বা পেটের এফোর উফোর বুলেটে ছিদ্র হয়ে গেছে, পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছেন না। তাদের দাবি, আমাদের রক্তের উপর দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার এই সরকারের উপদেষ্টারা। অনেকেই দামি দামি গাড়িতে ঘুরছেন, সম্মান পাচ্ছেন, অর্জন পাচ্ছেন, কিন্তু আমরা যাদের রক্তের উপর তোমরা বসে এই মার্সিডিজ বেঞ্জ চড়ছ, আমরা কি পাচ্ছি? গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা যে পঙ্গু হাসপাতালের সামনে আহত শিক্ষার্থীদের যেই মানে প্রটেস্ট ছিল গভীর রাতে, সেখান থেকে একটা মিটিং হওয়ার কথা ছিল আজকে সচিবালয়ে। সচিবালয়ের এই মিটিংয়ে যারা ভিডিও ফুটেজগুলো দেখেছেন, সার্জিস ছিল, হাসনাত ছিল, নাহিদ ছিল, আসিফ ছিল, মাহফুজ আলম ছিল, আর উপদেষ্টারাও ছিলেন সেখানে বেশ কয়েকজন। কিন্তু আহত শিক্ষার্থীদের যে ভাষা, যে বক্তব্য, সেখানে শোষণ এবং বঞ্চনার কথাটা উঠে এসেছে। এর পাশাপাশি আহত এই মানে কি বলে 24-এর মুক্তিযোদ্ধা যারা দাবি করেন, তাদের মধ্য থেকে একজনকে উপদেষ্টা নিয়োগের এবার চাপ এসেছে। এখন এইটা কখন ঘটছে? যখন আজকে আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত আপনার যে কনফারেন্স অফ প্যারিস 29 শীর্ষক বৈশ্বিক জলবায়ু সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা গতকালকে। আর এরই মাঝখানে দেশে চলছে এই অবস্থা। এর আগে তিনজন যে উপদেষ্টা নিয়োগ, একজন তো আগেই ছিলেন মুস্তফা সারোয়ার ফারুকি, ইভেন আকিজ গ্রুপের যিনি কর্ণধার একজন আছেন শেখ বশির। তো ফারুকি বরাবরই মোটামুটি একটা কি বলা হচ্ছে কৌশলী ভূমিকা পালন করেছেন। আর সেই কৌশলী ভূমিকায় হুট করে আইসা চারটে স্ট্যাটাস দিয়া একজন উপদেষ্টা যদি হওয়া যায় তাহলে হিরো আলমের দোষ কি, এমনটা অনেকে দাবি করছেন। আর ফারুকির উপদেষ্টা হওয়ার পরেই বেসিক্যালি নানান অঙ্গনে এটার প্রটেস্ট প্রতিবাদ চলছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি বলছেন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে খুব শীঘ্রই তারা তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে, মানে তাদেরকে এই পদ থেকে অপসারণ করা হবে না। যদি রাস্তায় প্রটেস্ট করে সেটা আইন শৃঙ্খলা বাহিনী হয়তো মানে ব্যালেন্স করবে।
তো প্রধান উপদেষ্টা দেশে আসার পরপরই এই বিষয়গুলোকে তিনি যখন ফেস করছেন, কোথাও না কোথাও এইভাবে যদি ধরেন কন্টিনিউ একটার পর একটা ঝামেলা, অন্তত যাদের টিমটা বা যাদের মানে মূল যে টিমটা আছে তাদের মধ্যে আবার দুইটা টিম দেখলাম, কেউ বলছে ভাই এরা তো আমাদের সাথে ছিল না, এরা কই থেকে আসছে, একটা গ্রুপ হাত মিলাই ফেলছে, আরেকটা গ্রুপ বলছে আমরা হচ্ছি প্রকৃত 24-এর মুক্তিযোদ্ধা, সো আমাদের কথাগুলো মানতে হবে। উপদেষ্টা পদ নিয়ে এখানে একটা বক্তব্য চলে আসলো হুট করে। এরপরে আমরা দেখলাম যে 7টা দাবি তারা সরকারের কাছে রেখেছে। তো 7টা দাবি অবশ্যই তারা পাও না, কারণ যারা এখন এই রাষ্ট্রের সর্বোচ্চ ফেসিলিটিস দিচ্ছে যাদের রক্তের উপরে, তারা এই ফেসিলিটিসগুলো অবশ্যই পাও না। এখন এই যে একের পর এক দাবি, ইভেন ডক্টর ইউনূসের সাথে খুবই সাংঘর্ষিক একটা পয়েন্ট হবে কি, দেখেন মুক্তিযুদ্ধ যেটা দাবি করছেন 1971 2024 দুইটা আলাদা প্ল্যাটফর্ম। তো এখানে যদি সবার মতামত নিয়ে ডক্টর ইউনূস কাজ করতে যায়, তিনি তো ভাই কাজ করতে পারবেন না, তার একটা জগা খিচুড়ি হয়ে যাবে রাষ্ট্রের এই সংস্কার প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ অংশটা থেকে আমি শুরু করছি। তাদের একটা দাবি হচ্ছে আগামীতে রাষ্ট্র সংস্কারে 24-এর গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং আহত যোদ্ধাদের মতামত গ্রহণ করতে হবে। কেমনে? এখানে কি সবাই শিক্ষিত? এই রাষ্ট্রকে পরিচালনা করার মতন মেধা যোগ্যতা কি তাদের আছে? খুবই সাংঘর্ষিক পয়েন্ট, তিনি অনেক কিছু ফেস করবেন। আরেকটা যেটা দাবি করছেন যৌক্তিক, যে দাবিগুলো হলো আহত যোদ্ধাদের অতি দ্রুত মন্ত্রী বা উপদেষ্টারা, হ্যাঁ মানে আমাদের এমপি মন্ত্রীরা যে সুযোগ সুবিধা নিয়ে যদি আহত হন, তারা যেই মানের চিকিৎসা নিত সেই মানের চিকিৎসা তাদেরকে দিতে হবে। যারা আহত হয়ে নিজ খরচে চিকিৎসা করেছেন তাদের চিকিৎসা খরচ পরিশোধ করতে হবে। যৌক্তিক। গণঅভ্যুত্থানের শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সম্মাননা কার্ডের মাধ্যমে একটি প্রজন্ম পর্যন্ত মাসিক ভাতা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, যেমনটা শেখ হাসিনা সরকার মুক্তিযোদ্ধাদের জন্য করেছিলেন, বা এটা আগে থেকে চালু ছিল। আচ্ছা, এরপর বলা হচ্ছে যে আহত এবং শহীদ এবং আহত যোদ্ধাদের স্মৃতি ফাউন্ডেশন নামে জাদুঘর নির্মাণ করে প্রতি বছর 1 জুলাই হতে 5 আগস্ট পর্যন্ত শহীদদের স্মরণে গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করতে হবে। গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন, আহত হয়ে যারা অঙ্গ হারিয়েছেন, একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে তাদের মেডিকেল ফাইল তদন্ত করে কোনো ডাক্তার বা মেডিকেলের অবহেলার কারণ খুঁজে পেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। দ্রুততম সময়ের মধ্যে গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করে সেই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এটা আরো একটা সাংঘর্ষিক, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছেন, এই সরকারটার আমার ধারণা যে এটা তারা আসলে করার মতন সক্ষমতা নেই। আওয়ামী লীগকে ব্যান করার জন্য আপাতত সরকার সম্ভবত এখানে ভাবছে না। তো আহতদের মধ্যে আপনার সমকালের যেই ইয়াটা আপনারা দেখছেন হেডিংটা, যে এই অভ্যুত্থানে আহতদের মধ্যে থেকে একজনকে উপদেষ্টা বা সহ উপদেষ্টা করারও দাবি উঠেছে। তবে এ নিয়ে রানিং যে উপদেষ্টারা আছেন তারা কোনো মন্তব্য দেননি। সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আহতদের সাথে 6 উপদেষ্টার বৈঠকে এখানে 80 জন আহতদের সাথে 4:30টায় শুরু হয়ে প্রায় 2.5 ঘন্টা যাবৎ হট্টগোল, চিল্লাপাল্লা, মেজাজ গরম, এক গ্রুপ আরেক গ্রুপের সন্দিহান, বিশ্বাস অবিশ্বাসের দোলা খেলে গেছে কালকে সেখানে।
এখন এই পরিস্থিতিগুলো গণমাধ্যমের বরাতে মানুষ দেখছে, দেখার পরে এগুলোতে কি হচ্ছে, বিভাজন হচ্ছে। আর এটার অবশ্যই পলিটিক্যাল ফায়দা বাংলাদেশ আওয়ামী লীগ নেবে, পলিটিক্যাল ফায়দা বিএনপিও নেবে, কারণ সমন্বয়করা যত দুর্বল হবে, অলরেডি জনপ্রিয়তা অনেক হারাই ফেলছে। ধরেন আজকে যদি বাংলাদেশে একটা স্মরণকালের বন্যা আবারও হয়, এই সমন্বয়করা যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে আবারও টিএসসিতে ত্রাণ কালেকশন করে, আমার ধারণা 1 কোটি টাকা এদের হাতে কেউ দিবে না। এখন এই যে 3 মাসের মধ্যে এত পরিবর্তন কেন? জাস্ট এই জিনিসগুলো নিয়ে বিভিন্ন জায়গায় কমিটিকে গঠন করে সংঘর্ষ হচ্ছে, আহত হচ্ছে, একদল আরেক দলকে মারামারি করছে। আবার এরকম নানান অভ্যুত্থান যখন দেখছি আমরা বা এরকম বিদ্রোহের জায়গাগুলো দেখছি, এই আহত যারা আছে এদেরটা তো সঠিক, এদের পরিবার কিভাবে চলবে, উপদেষ্টারা ওরকম কোনো ব্যবস্থা নিচ্ছে না। এদের মধ্যে আবার কেউ কেউ কথা বলাও শুরু করেছে যে আপনারা মার্সিডিজ চড়ছেন, বিদেশে যাচ্ছেন, সেলফি তুলছেন, কেউ আইজিপির সাথে ঘুরছেন, কেউ টেলিভিশনে টকশো করছেন, তো আমাদের কথা তো ভাই আপনারা ভুলেই গেছেন। তাহলে কি এটা বলছিল আপনাদের ডাকে সাড়া দিয়ে সেই দিন আওয়ামী লীগ সরকার উৎখাতে রাজপথে দাঁড়ানো? এ নিয়ে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা নিয়ে আবার ধরেন তারাও তাদের রাজনীতি করছে যে সাধারণ ছাত্ররা বুঝে গেছে এই সমন্বয়করা তাদের রক্তের উপর দিয়ে পরিকল্পিতভাবে এখন তারা ক্ষমতার এনজয় করছে। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এরকম নানান বক্তব্য দেওয়া হয়েছে। সেইখানে আবার কেউ কেউ কাউন্টার করছেন, তোমাদের মুখ থেকে আমরা এগুলা শুনতে চাই না, আমরা ঠিক থাকতে হবে। হাসনাত সার্জিসটা বারবার বোঝানোর চেষ্টা করছে আমাদের মধ্যে বিভাজন হওয়া চলবে না। হাসনাত অনেক চেষ্টা করেছে ফুটবল খেলার, কান্না করার অনেক চেষ্টা করেছে, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে। তো সকল কিছু মিলিয়ে কেমন জানি আস্তে আস্তে পরিস্থিতিটা, মানে এই সরকারের যেই কিছু নীতি নির্ধারণী ফোরামে কিছু নিয়োগ বা ধরেন কিছু সিদ্ধান্ত, সমন্বয়কদের সমন্বয়হীনতা, কারো লাক্সারিয়াস লাইফ চোখে পড়া, কারোর আবার চিকিৎসাহীন অবস্থায় রাস্তায় শুয়ে থাকা, একটা বৈষম্যেরই বহিঃপ্রকাশ হচ্ছে। আর যার কারণেই কিন্তু এই বিরোধিতাটা সামনে আসছে। এখন এইভাবে চললে আসলে সরকার কতদিন টিকবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি আসলে রাষ্ট্র চালাবেন নাকি আজকে এটা কালকে ওইটা, আজকে ওইখানে মেল দরবার করা থাকে না, এরকম অবস্থা হয়ে গেছে। আস্তে আস্তে তিনি অনেক দিক থেকে আসলে চাপ ফিল করতেছেন, ওনার চেহারার হাসিটা সে একদম কেমন জানি একদম এলোমেলো হয়ে গেছে। আর এটা দেখে আওয়ামী লীগ খুব খুশি যে হ্যাঁ হ্যাঁ আবার চালাও, এত বছর তো বলতা, এখন চালাই দেখো কেমন।
আজকে একটা শিরোনাম হচ্ছে, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য ভালো চোখে দেখছে না সরকার। এটা প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের মুখপাত্র তৌফিক হাসান এটি বলেছেন। এটা তো বটেই, এটা খুবই বিব্রতকর যে যে পরিমাণ তৎপরতা চালাচ্ছে, এটা কি পারে কিনা, এক, তার স্ট্যাটাসটা কি, এটা বাংলাদেশ তো জানতে পারে। এখন সরকার প্রতিক্রিয়া দিচ্ছে বাংলাদেশের মিডিয়ার কাছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে সেটা ভারত সরকারকে কেন জানানো হচ্ছে না, এটা একটা আমার ভেতরে প্রশ্ন যে যে স্ট্যাটাসে এখন শেখ হাসিনা আছে সেই অবস্থান থেকে কি বলতে পারে কিনা, বক্তব্য দিতে পারে, কিন্তু যে ধরনের কথাবার্তা আসছে, যেমন আমি মনে করি 10 তারিখে যেইভাবে বলা হয়েছে যে ট্রাম্পের ছবি নিয়ে নামতে এবং সেখানে যদি লাঠিচার্জ করা হয় আন্তর্জাতিক বিশ্বকে দেখানো হবে যে বাংলাদেশ ট্রাম্প বিরোধী। তার মানে একসঙ্গে কতগুলো প্যাচ, একটা হলো বাংলাদেশের এখানে একটা গণতান্ত্রিক কোনো কাঠামো নাই, অধিকার নাই, সেটা প্রতিভাত হওয়া, অন্যদিকে আমেরিকার সঙ্গে একটা সম্পর্ক নষ্ট করা, নবনির্বাচিত সরকার বা প্রেসিডেন্ট, যেখানে ইউনূস সাহেব প্রথম দিনই মানে প্রেসিডেন্ট হওয়ার বিষয়টি বা নির্বাচিত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া মাত্রই আনুষ্ঠানিকভাবে যেখানে তাকে কংগ্রাচুলেট করেছে, সেখানে শেখ হাসিনা যেভাবে তার কথাটা ইয়ে করা হোক, পরীক্ষা নিরীক্ষা করা হোক যে এই কণ্ঠটা শেখ হাসিনার কিনা, এবং সেটা যদি নিশ্চিত হওয়া যায় তাহলে তো এটা আনুষ্ঠানিক একটা প্রতিবাদ করতে পারে। যেমন বাংলাদেশে অনুচেটিয়ারা বা বিচ্ছিন্নতাবাদীরা কোনো বক্তব্য দিত না, তাদের নানান তৎপরতা ছিল গোপনে, তো সেটা কি ভারত সরকার প্রতিবাদ করতো না? করতো তো। তো এই ক্ষেত্রে পরিষ্কার কথা যে ভারতে এখন আওয়ামী লীগের ব্যাপক তৎপরতা আছে, সেই তৎপরতার অংশ হিসেবে তারা সংগঠিত হচ্ছে, বিবৃতি দিচ্ছে এবং তাদের পক্ষে কিছু লোকজন নামছে এবং নেমে তারা একটা পরিস্থিতি তৈরি করবে এই আশঙ্কায় আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ আবার পদক্ষেপ নিচ্ছে। এই যে একটা অবস্থা, এইটার ব্যাপারে আমার ধারণা যে পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের প্রেসকে ব্রিফিং না দিয়ে আনুষ্ঠানিকভাবে সুন্দরভাবে বাংলাদেশের নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে ডেকে বলতে পারে, আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ করতে পারে, এটা হচ্ছে জরুরি। এখানে তৌফিক হাসান বলছেন যে ছাত্র জনতা রক্তাক্ত অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার বিভিন্ন সময় দেয়া বক্তব্য বিবৃতিকে ভালো চোখে দেখছে না সরকার, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ তৌফিক হাসান। বৃহস্পতিবার সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার বাংলাদেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত এবং ভারতীয় সরকারকে বিষয়টি জানিয়েছে। তাদেরকে স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী 5ই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানে ধারাবাহিকভাবে গণমাধ্যমে রাজনৈতিক বিবৃতি বক্তব্য দিচ্ছে, সেটি বাংলাদেশ সরকার ভালোভাবে দেখছে না। এ ব্যাপারে সরকার তীব্র অসন্তোষ প্রকাশের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীকে এই ধরনের বক্তব্য বিবৃতি প্রদান থেকে বিরত রাখার ব্যবস্থা করতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তৌফিক বলেন, আমাদের দুই দেশের মধ্যে যে ঐতিহাসিক সম্পর্ক এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ, সেটির জন্য এই ধরনের বক্তব্য থেকে তাকে বিরত রাখাটা অত্যন্ত জরুরি। এই বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষের জবাব কি জানতে চাইলে বলেন, আমরা যখন ভারতীয় রাষ্ট্রদূতের কাছে বিষয়টি উত্থাপন করেছি তখন তিনি বলেছেন বিষয়টি তারা সরকারের কাছে যথাযথ গুরুত্ব সহকারে জানাবেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে তারা কোনো প্রতিক্রিয়া দেয়নি। তো প্রত্যাবর্তনের ব্যাপারেও বলা হচ্ছে যে এটি রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের যদি সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে জানানো হয় তখন আমরা যথাযথ পদক্ষেপ নেব, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো পর্যন্ত এমন কোনো অনুরোধ পায়নি। যাই হোক, সেটা তো পরের ধাপে, কিন্তু প্রথম কথা হলো যে শেখ হাসিনার এই যে তৎপরতা, বাংলাদেশে যদি এরকম ভারতের একজন গণঅভ্যুত্থানে বিতাড়িত হয়ে প্রধানমন্ত্রী বাংলাদেশে আসতো, এসে যদি এখান থেকে এই ধরনের বক্তব্য বিবৃতি দিত, তাহলে কি ভারত এটা টলারেট করতো? করতো না তো। তাহলে আজকে বাংলাদেশ টলারেট করছে কেন? বাংলাদেশ অপেক্ষাকৃত দুর্বল দেশ, শক্তিমান দেশ না, উল্টো আরো বাংলাদেশের উপর অপবাদ হচ্ছে, বাংলাদেশ সংখ্যালঘুদের নির্যাতন করছে, সেই কারণে চাপের মুখে বাংলাদেশ চুপচাপ আছে। কিন্তু আমার ধারণা যে এটা আরো শক্তভাবে ভারতীয় কর্তৃপক্ষের কাছে তুলে ধরা উচিত।
ভিডিওটা দেখি, তারপর অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সাথে থাকেন।
এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে।
দাদা তুমি তো হিসাবে ভুল করছো। এই পাগলার নিয়ে তো কথা বলছে, আপনারা জানেন, কথা বলছেন এই পাগলার নিয়ে। এই স্বপন আহমেদ নাম করে একজন ইউটিউবার আছে, তো কথা বলছে। এই পাগল নিয়ে তো অনেক কথা বলছি। এই যে ওর কপালে স্বপন আহমেদ মিস্টেক করছে, এখান থেকে একটা কাটা দাগ আছে ওর, ও একটা অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করার পরে ওর ব্রেনটা সমস্যা হয়, এই জন্য পাগলামি করে মাঝে মাঝে। আচ্ছা আমি তোমার হিসাবটা একটু সহজ করে দিই দাদা, তুমি ভুল করে ফেলছো। সেটা হচ্ছে এই যে তোমাদের যে শিলিগুড়ি করিডোরটা আছে না, এই যে ঠিক এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটাই, এই জায়গাটা এত কষ্ট করে শুধু শুধু এটা রাখবা কেন? এই চট্টগ্রাম দখল দিতে হবে, দখল দিয়ে আবার সমুদ্র বন্দর নিতে হবে, কি দরকার আছে? এক কাজ করি আমরা, ওই তোমাদের যে তোমাদের বিসি আছে না, বিসিতে টোকা মেরে, তোমাদের বিসিতে টোকা মেরে শিলিগুড়ি করিডোরটা আমরা নিয়ে নিই।
পরে তোমরা কারবাল হালাও দেখি আমরা। এ কিন্তু ইউটিউবার না, একটা টিভি চ্যানেল থেকে যখন এই ধরনের পরিকল্পনা ফাঁস করে, একটা টিভি চ্যানেল থেকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একটা অংশকে নিয়ে যাওয়ার প্ল্যান করে, এটা হাসি ঠাট্টার কিছু না। এটা একটা জাতীয় টেলিভিশন, জাতীয় টেলিভিশন এই ধরনের পরিকল্পনা করতেছে। চিন্তা করতে পারছেন আপনি? আমাদেরকে কি মনে করে ওরা, যে ইন্ডিয়ার একটা অংশ, এই অংশটা থাবাতে নিয়ে যাবে? ফাজলামি পাইছে? এই ময়ূখ শোন, একটা কথা তোরে বলি, তোর মোদির মেসেজ দিয়ে দিস, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের, বুঝতে পারছিস? 2024-এ যুদ্ধ করে শেখ হাসিনা দেশ ছাড়া করছি, তারপরে তোরা পাগল গেছিস। আবার একটা মেসেজ তোরে দিয়ে দেই, এই চট্টগ্রাম বাঙালিদের থাকবে, তোদের এই যে আসাম ত্রিপুরায় সেভেন সিস্টার আছে না, এই সেভেন সিস্টার ইন্ডিয়ার থাকবে না, বাংলাদেশের একটা অংশ ইন্ডিয়ার দখলে যাবে না, বরঞ্চ তোদের যেই সেভেন সিস্টার আছে এই সেভেন সিস্টার তোদের থাকবে না। তোরা যে ফাজলামি শুরু করছিস না, আমরা যদি এখন এই যে তোর সেভেন সিস্টার যদি একটু উস্কে দেই, যারা বিদ্রোহী গোষ্ঠী আছে তোদের যদি উস্কে দেই, তোর ইন্ডিয়ার সাথে থাকবে না। ফাজলামি পাইছোস? ফাজলামি সব জায়গায় করছিস। তাই তো বলেই যে কিরে পাহাড়ে বিশৃঙ্খলা, হ্যাঁ পাহাড়ে আন্দোলন, তারপরে আপনার রয়্যাল এজেন্ট আপনার ইসকন, ওরা চট্টগ্রামে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে। বাংলাদেশে যদি মুসলিম রেগে যায়, হিন্দুরা থাকে, তুই বল হাজির গলিতে ইসকন কি করছে? মুসলিমদের উপর হামলা করছে। আমরা তো ধৈর্য ধরে বসে আছি, দেশটাকে ভালোবাসি এই জন্য, আমরা কাউকে খেলার সুযোগ করে দিতে চাচ্ছি না এই জন্য। বাঙালিরা ধরলে ইসকন মিসকনে গান আছে? হ্যাঁ ইসকন মিসকন পারে? ইসকন মিসকন পারে না। কিন্তু বাঙালি এখন বুঝতে পারতেছি যে তোরা কেন এই অঞ্চলটাকে বিশেষ করে প্রথমে বন্যা দিছিস, বন্যা দিয়ে তারপরে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছিস, আবার ইসকন মানে সংখ্যালঘুদের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার ট্রাই করছিস। আমাদের অংশ নিতে চাস, আমাদের অংশ নিতে তোরা ভালো থাকবি। দেখিস নাই 2024-এ দেখিস নাই ইয়াং জেনারেশন কী করছে? বাংলাদেশে যদি 5 কোটি ইয়াং জেনারেশন থাকে, 1971-তে জনসংখ্যা ছিল কত? 5 কোটি ইয়াং জেনারেশন যদি থাকে না, তোদের সাথে যুদ্ধের জন্য 5 কোটি জীবন দিতে প্রস্তুত আছে, বুঝতে পারছিস? তোদের সাথে যুদ্ধ করতে 5 কোটি ইয়াং জেনারেশন প্রস্তুত আছে। শেখ হাসিনা যুদ্ধ করছে না, শেখ হাসিনার কোন বাহিনী আসে নাই? শিক্ষার্থীদের দমাইতে দমাইতে পারছে? তো তোরা কয় বাহিনী নিয়ে আসবি? নিয়ে আয়। আর আমাদের সাথে তো কোনো বাহিনী ছিল না আমাদের। এখন তোরা যদি যুদ্ধ করতে আসিস তাহলে তো আমাদের বাহিনীও থাকবে, ঠিক না? তো একবার চিন্তা কর, 5 কোটি জনগণের সাথে যদি আবার বাহিনী, যেগুলো বাহিনী আছে সামরিক আধা সামরিক সব বাহিনীর সাথে যদি 5 কোটি ইয়াং জেনারেশন যোগ দেয়, তোর ইন্ডিয়া ও তোদের বিসি না, বিসি কাইটে নিয়ে চলে আসবো, চিন্তাও করতে পারবি না। সো এইসব পাগলামি ছাড়, যেসব সম্ভব না সেসব চিন্তা ভাবনা করিস না। তোরা এইটা কেন ভুলে যাস যে আমরা স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র? কেন ভুলে যাস? বারবার করে কেন আমাদের মনে করায় দিতে হয় যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র? তোরা আমাদেরকে নিয়ে এই ধরনের পরিকল্পনা করতে পারিস না। আমরা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করছি, 24-এ রক্ত দিছি, 71-এ রক্ত দিছি, তোমাদেরকে আমাদের চট্টগ্রাম দিয়ে দেওয়ার জন্য না, বুঝতে পারছো? সেসব পাগলামি ছাড়ো। যদি ইন্ডিয়াতে ভালো পাগলা গারদ না থাকে বলো, আমরা তোমাকে পাবনা ভর্তি করে দিই, বাংলাদেশে খুব ভালো পাগলা গারদ আছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বিস্তারিত ইনফরমেশন। দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে কয়েকদিন যাবৎ নানান ধরনের কার্যক্রম চলতেছে, নানান ধরনের কর্মকাণ্ড ঘটতেছে। দর্শক শ্রোতা, এতদিন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশের বাইরে ছিল। ডক্টর ইউনূস যখনই আজকে দেশের মধ্যে প্রবেশ করেছেন, ডক্টর ইউনূসের সামনে মহা বিপদ অপেক্ষা করতেছে। ডক্টর ইউনূস মহা বিপদের মধ্যে পড়ে গেছে। সমন্বয়কদের সঙ্গে যার এত মিল ছিল, এখন সমন্বয়করাই ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিচ্ছেন, তিনি যদি তাদের কথা মতো না চলে তাহলে তার ক্ষমতা থেকে চলেও যেতে পারে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত ইনফরমেশন নিয়ে আপনাদের কি মন্তব্য, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।